গাজা যুদ্ধকালে কাতার বারবার মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছে। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরের হামলার পর থেকে কাতারসহ মিশর ও যুক্তরাষ্ট্র মিলিয়ে ইসরায়েল হামাস মধ্যস্থতা চালিয়ে আসছে। কাতার হামাসের রাজনৈতিক নেতৃত্বের আশ্রয়স্থল হওয়ায় এবং গাজায় নিয়মিত অর্থ সহায়তা দেওয়ার কারণে মাঝে মাঝে চুক্তি আলোচনাসমূহ গোপনীয় হয়ে ওঠে। তবে কাতার বারবার হামাসকে সরাসরি সমর্থন করে না এবং চুক্তির পরিবেশ সৃষ্টি করতে চেষ্টা করে বলে দাবি করেছে। বিভিন্ন সময় কাতারের মাধ্যমে ইসরায়েল হামাসের মধ্যে বন্দি মুক্তি এবং যুদ্ধবিরতি নিয়ে আড়াল আলোচনাও হয়েছে। উদাহরণস্বরূপ, অক্টোবর দু হাজার তেইশ হামাসের হাতে থাকাকালীন ইসরায়েলি নারীদের ও শিশুদের মুক্তির বিনিময়ে গাজায় বন্দী ছত্রিশ ফিলিস্তিনি নারী ও শিশু মুক্তির প্রস্তাব জারি হয়েছিল। ওই সময় কাতারে মিডিয়েটিংয়ের খবর নিশ্চিত করে। নভেম্বর দু হাজার তেইশ কাতারের মধ্যস্থতায় হামাস ইসরায়েলের মধ্যে তিন দিনের নীরবতা ও প্রায় পঞ্চাশ জন বেসামরিক বন্দির মুক্তি নিয়ে নতুন বিনিময় প্রস্তাব দেওয়া হয়। হামাস এই খসড়ার সাধারণ রূপরেখায় রাজি হলেও ইসরায়েল তখনও আনুষ্ঠানিক সম্মতি দেয়নি। জানুয়ারি দু হাজার চব্বিশ কাতার একটি পরিপূর্ণ যুদ্ধবিরতি খসড়া ইসরায়েল ও হামাসকে পাঠায়, যাতে গাজায় আটক সব জিম্মি মুক্তির কথা বলা হয় এবং বদলে ইসরায়েল কিছু ফিলিস্তিনি বন্দী ছাড়বে। মিডিয়া তথ্য অনুযায়ী এতে কাতার আরও মানবিক সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল। জানুয়ারি দু হাজার পঁচিশ দীর্ঘ আলোচনা শেষে কাতারের মধ্যস্থতায় গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত খসড়া তৈরি হয়। ট্রাম্পের দূত স্টিভ উইটকফের উপস্থিতিতে দুপক্ষের গোয়েন্দা এবং উচ্চপদস্থরাই খসড়া চুক্তি হস্তান্তর করে। খবর অনুযায়ী দোহার মাধ্যমে ইসরায়েলি ও হামাস উভয় চূড়ান্ত খসড়ার নকল পেয়ে কাজ করছে। জানুয়ারি উনিশ দু হাজার পঁচিশ কাতারের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেন যে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র মিলিয়ে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের চুক্তি সম্পাদন করেছে। চুক্তিতে বলা হয়েছিল, হামাস প্রথম পর্যায়ে তেত্রিশ জন বন্দী, নারী, বয়স্কসহ মুক্তি দেবে এবং বদলে ইসরায়েল কিছু ফিলিস্তিনি বন্দী ছেড়ে দেবে। অগাস্ট দু হাজার পঁচিশ কাতার ও মিশরীয় মধ্যস্থতায় এক ষাট দিনের যুদ্ধবিরতি প্রস্তাব তৈরির খবর আসে। হামাস এই প্রস্তাবে সায় দিয়েছে। এতে হাতে থাকা ইসরায়েলি বন্দীদের অর্ধেক মুক্তি এবং ইসরায়েলি কারাগারে আটক কিছু ফিলিস্তিনি বন্দী মুক্তি সংক্রান্ত শর্ত ছিল। কাতারি প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আলোচনায় অংশ নেওয়া হয়, তবে ইসরায়েল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। উপরে সবখানে মিডিয়া সূত্রে খবর পাওয়া গেছে যে এইসব আলোচনাকে গোপনেই রাখা হয়েছিল এবং সরকারি পর্যায়ে আনুষ্ঠানিক ঘোষণার আগেই জমা পড়েছিল। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের এই প্রস্তাবগুলো মূলত তিন পক্ষের যৌথ আলোচনা থেকেই উঠে এসেছে। প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, গোপনে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতার ক্ষেত্রেও চুক্তির হদি পাওয়া গেছে। দু হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েলি গণমাধ্যম ওয়াল্লা ও টাইমস অফ ইসরায়েলে বলা হয়, লুকানোভাবে ইসরায়েলের শীর্ষ অস্ত্র প্রদর্শনকারী প্রতিষ্ঠানগুলো এলবিট, রাফায়েল, আইএআই কাতারের সাথে কোটি কোটি ডলারের অস্ত্র প্রযুক্তি চুক্তি করেছিল এবং প্রয়োজনে নেতানিয়াহু নিজেই এসব অগ্রিম অনুমোদন দিয়েছিলেন।
তবে শীর্ষ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরে এই খবরকে ভুয়া বলে উড়িয়ে দেওয়া হয়। এই ধরনের গোপন চুক্তির প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিরোধী রাজনৈতিক শিবির আপত্তি তুলে দিয়েছে। তথ্য ফাঁস হয়ে জানা গিয়েছে যে কাতার গাজায় হামাসের জন্য নিয়মিত অর্থ পাঠাচ্ছে। ইসরায়েলে পাওয়া নথিতে দেখা গেছে দু হাজার উনিশ সালে হামাস নেতারা কাতারের নগদ অর্থকে প্রধান ধমনী হিসেবে উল্লেখ করেছিল। তবে কাতার সরকার সব অভিযোগ মিথ্যা আখ্যায়ন করেছে। এইসব আর্থিক লেনদেন এবং অস্ত্র বিক্রয় চুক্তি নানা কারণে গোপনে অগ্রসর হয়েছিল, কারণ কাতারের সাথে ইসরায়েলের সরাসরি কূটনৈতিক সম্পর্ক নেই। মিডিয়ায় বেশ কিছু তথ্য ফাঁসও হয়েছে যা গোপন চুক্তির চিত্র ফুটিয়ে তোলে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলে গোপনে টেলিযোগাযোগ তথ্য ফাঁসের ঘটনা আলোচনায় আসে, যেখানে অভিযোগ ছিল নেতানিয়াহু শেখ রাদ্দের মাধ্যমে চুক্তি বিরোধিতা করতে চালিয়ে রাজনীতি সাজানো হচ্ছে। সেই সব প্রতিবেদনে বলা হয়, আলোচনায় ইসরায়েলি পক্ষ অবৈধ দাবি তুলছে আর হামাস জানিয়েছে ইসরায়েল এইভাবে আলোচনায় বাধা দিচ্ছে। এছাড়াও কাতার ও হামাস সম্পর্কিত গোপন নথির খবরে দেখা যায়, চ্যানেল বারো ইসরায়েলি একটি প্রতিবেদন প্রকাশ করেছে যাতে উনিশ সালে কাতার থেকে গাজায় নগদ অর্থ পাঠানোর ঘটনা তুলে ধরা হয়েছিল। একই ধারায় কাটারেটেক নামেও একটি কেলেঙ্কারি সামনে আসে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কাতার কিছু ইসরায়েলি রাজনৈতিক কর্মীকে অর্থ দিয়ে নিজেদের পক্ষে প্রচার করাতে চেয়েছিল। এই অভিযোগের ফলশ্রুতিতে নেতানিয়াহুর কর্মীরা পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়। কাতার এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়। উপরোক্ত গোপন আলোচনার বিষয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া ও বিতর্কও উত্তপ্ত। কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলা বিশ্বজুড়ে নিন্দার ঝড় তোলে। জাতিসংঘ, তুরস্ক, ইরান সহ অনেক দেশের শীর্ষ নেতারা এই হামলাকে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। একই সময় যুক্তরাষ্ট্রের secretary of state Marco Rubio কাতারের সমর্থন অব্যাহত রাখতে জোর দেন। ইসরায়েলের অভ্যন্তরে মিলেছে নানা মতামত। প্রথমত, নেতানিয়াহু সরকার সাময়িক যুদ্ধবিরতিকে প্রসার হিসেবেও দেখছে এবং ঘোষণা দিয়েছে যে গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পর যুদ্ধ চলবে। অনেক প্রভাবশালী রাজনীতিবিদ, বিশেষ করে জাতীয় ডানপন্থীরা চুক্তি বিরোধিতা করেছেন। অন্যদিকে সাধারণ মানুষ এবং পরিবার মিত্র গ্রুপের আবেদনের ফলে ইসরায়েলের বড় মিছিল সমাবেশ হচ্ছে। ফিলিস্তিনি প্রশাসন পিএ গাজায় পরিষেবা ফিরিয়ে আনতে প্রস্তুতি নিচ্ছে বলে জানানো হয়েছে। সব মিলিয়ে গোপন আলোচনাগুলো ফাঁস হয়ে যাওয়ার পর ইসরায়েলের নেতৃত্ব এবং মিত্র দেশগুলোতে কড়া আক্ষেপ ও জিজ্ঞাসা ছড়িয়ে পড়ে।